যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। পুরুষের সর্বশেষ স্কুল হলো তার বউ, এরপর তার আর কোনো জ্ঞানের প্রয়োজন হয় না। এবং পূর্বের অর্জিত জ্ঞানও কোনো কাজে লাগে না। অহংকারী মানুষগুলো মাটিতে পা ফেলে যেমন হাঁটতে পারে না, ঠিক তেমনই তারা ডানা মেলে আকাশে উড়তেও পারে না। কেননা অহংকার হলো ভারী একটা বোঝা। দিনে দিনে বুঝতে পারবেন, একা থাকা বিরক্তকর নয়, শান্তিপূর্ণ। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সব থেকে মোটা বাসটায় আপনাকে দেবে। বাড়ির পাশে লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম, বোঝে বেশি। যা বোঝে তার থেকে রটায় বেশি, তার নামই প্রতিবেশী। একটি পুরুষ সেই সময় ভেঙে পড়ে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তাকে বোঝার মতো কেউ থাকে না। ভালো কথা খুঁজে না পেলে চুপ থেকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পুরস্কার পায়নি। এমনকি চুপ থাকার অপরাধে কারো কখনো ফাঁসিও হয়নি। আজ যার কারণে হাসছ, একদিন তার কারণে কাঁদতে হবে। পার্থক্যটা শুধু সময়ের। ভুল একশো বার ক্ষমা করা যায় ঠিকই, কিন্তু বিশ্বাসটা দ্বিতীয়বার করা যায় না। একজন ভালো চরিত্র মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্র মানুষ আপনাকে খারাপ ভাববে। কারণ যার চিন্তা যেমন, তার ভাবনাও তেমন। জীবনে কাঁচা মরিচের মতো একটা কামব্যাক দরকার, হঠাৎ করে সবাই মূল্য বুঝতে শুরু করবে। রাগের মাথায় স্ত্রীকে কখনো বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা একটা মেয়েকে দুমড়িয়ে মুচড়িয়ে ভেঙে দেয়, তাকে আর একবার মনে করিয়ে দেয়, মেয়েদের সব হয়, নিজের একটা বাড়ি হয় না।